আমার পরম শ্রদ্ধেয় জেনারেল আমসা আমিন স্যার যখন উনত্রিশ বেঙ্গলের সিও, তখন আমার কমিশন চাকরিতে যোগদান করি ময়মনসিংহের ছাব্বিশ ফিল্ড রেজিমেন্ট আর্টিলারিতে।
বলেন।
স্টাডি পিরিয়ডে আসতাম। আমসা আমিন স্যার ফৌজদারহাট ক্যাডেট কলেজের ছাত্র। আমসা আমিন স্যারের গাড়ি কখনো এমপি চেক পোস্টে চেক করতো না। Such a powerful man. Amsa Amin sir general জিয়ার নির্দেশে পাঁচটা ব্রিগেডকে এক চিঠিতে সাইন করে পাঁচটা ডিভিশনে উন্নত করেছিলেন। আমি সেই ব্যক্তির সামনে আজ কথা বলছি। সেই ব্যক্তি general Amsa Amin is from Faujdarhat Cadet College, পাকিস্তানের পূর্ব পাকিস্তানের প্রথম cadet college Faujdarhat Cadet College. আমার বিশ্বাস আজকে যখন ক্যাডেট কলেজের ছাত্ররা যে যেখানে আছে জেনারেল ইব্রাহিমের এই মহান কীর্তি শুনবে, জানবে, তারা কেউ আর অহংকার করে বলতে পারবে না we have come from Faujdarhat Cadet College, until and unless General ইব্রাহিমকে discharge করা হোক সেখান থেকে। জেনারেল ইবরাহিম বলেছেন, উনার গল্পে বলেন, হাঁটি হাঁটি পা পা করে ইব্রাহিম জন্মগ্রহণ করলো, সেখান থেকে ক্যাডেট কলেজে গেল, ক্যাডেট কলেজ থেকে মেধা তালিকায় এসএসসি পাশ করলো, এইচএসসি পাশ করলো, মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করলো। বালক ইব্রাহিম যুদ্ধে অংশগ্রহণ পর অনেক জ্ঞান অর্জন করলো। উনার কথার ফুলঝুরিতে ক্যাডেটরা, বিএম এর ক্যাডেটরা পর্যন্ত উদ্বেলিত হয়েছিল। আজকে সেই বাংলাদেশ মিলিটারি একাডেমির সমস্ত ক্যাডেট, আমার বিশ্বাস তারা তারা কষ্ট পাবে যে he was our commandant, he was our commandant, inner কাছ থেকে আমরা বাণী শুনতাম, আজকে উনি এই কাজটা করে গেলেন। হয়তোবা এটার নিভৃতে লুকায়া ছিল আর একজন লোক, সে বালক ইব্রাহিম না, সে জেনারেল ইবরাহিম না, অন্য কেউ। জেনারেল ইবরাহিম জেনারেল এরশাদের অত্যন্ত বিশ্বস্ত ডিএমও ছিল। আমার বিশ্বাস আমসা আমিন স্যার আমাকে ক্ষমা করবেন, আমি স্যার কিন্তু সত্য কথা বলবো, with all the regards to you. General এরশাদের একান্ত বিশ্বস্ত লয়াল না হব না হলে কাউকে সে পদোন্নতি দেয় নাই লেফটেন্যান্ট কর্নেল থেকে ফুল কর্নেল পর্যন্ত। He was D M O, the architect of martial law. D M O থাকা অবস্থায় জেনারেল এরশাদের এইট টু টুর martial law, he was the architect. সমস্ত ফাইল গুছাই রেখে উনি আগায় দিছিলেন। সেলুকাস, এটাই আমাদের দেশ। উনি জেনারেল নাসিমের নেতৃত্বে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মিলিটারি কু করেছিলেন।
বেগম খালেদা জিয়া কি মহিয়সী নারী, ফাঁসির মঞ্চ থেকে জেনারেল নাসিম ফৌজদার ক্যাডেট কলেজের জেনারেল ইবরাহিম আপনারা ফিরে আসছিলেন। You are posted as G O C fifty five division. তারপরে আপনি রাজনীতিতে, আপনি কমান্ডার ছিলেন তিনশো পাঁচ ব্রিগেডে। আপনি ফিরে আসার পরে চাকরির থেকে আপনাকে সসম্মানে অবসর দেওয়া হয়, এটা ছিল ইজ্জত সম্মান দিয়ে ফিরে দেওয়া। আজকে কষ্ট লাগছে যে আমি আমার শ্রদ্ধেয় জেনারেল ইব্রাহিমের সম্বন্ধে এই সত্য কথাগুলো বলছি। আমার নিজের সৌভাগ্য হয় নাই ফৌজদার ক্যাডেট কলেজে লেখাপড়া করার। আমার যদি আমার পরিবারের সদস্যরা লেখাপড়া করেছে, my elder brother, my son, I was also wait there, but মেডিকেলে আমি চলে আসি। আজ খারাপ লাগতেছে না, আজকে আজকে আমার খারাপ লাগছে না এই কারণে আমি জেনারেল ইব্রাহিমের মতো ক্যাডেট কলেজ থেকে পড়ে এসে এইরকম গাদ্দারি করতে পারতাম না। স্যার আপনি মাফ করবেন, আপনার সম্বন্ধে কথাটা আমি বলছি, না বলে পারলাম না স্যার। স্যার আপনি এই ছলচাতুরি কি করে করতে পারলেন? এখানে আমার এখন মনে পড়ে চোয়েন লাইকে তার সদস্যবৃন্দ একদিন বলেছিল, লিডার এটা আমাদের লোক, সেই কাজটা কি করে করলো? চোয়েন লাই তখন বলেছিল, কমিউনিজমের পতাকা সকল কমিউনিজমের সদস্যরা উপরে তুলে ধরে ধরে রাখার জন্য নয়, অনেকে তুলে ধরে নামানোর জন্য। আপনি কি সেই ব্যক্তি? আপনাকে না দুই হাজার আঠারোর ইলেকশনে চিটাগাংয়ে আপনাকে মারপিট করে রক্তাক্ত করেছিল? স্যার আপনি কি সেই রক্তের ঋণ শোধ করতে গেলেন, না আবার রক্তাক্ত না হওয়ার জন্য এই কাজটা আপনি করলেন? আমি জানি না। আমাদের অত্যন্ত জ্ঞানী এই তাজুল ভাই অনেক সুন্দর কথা বলেছেন, ওনারা শিক্ষিত লোক, ভালো করে বলে, আমরা তো বেশি শিক্ষিত না, তারপরেও বলছি তাদের কাছে আমরা কিভাবে মুখ দেখাবো। বাংলাদেশ সেনাবাহিনীর গর্বিত সদস্য আমি, মহান মুক্তিযুদ্ধে আমি অংশগ্রহণ করেছিলাম সুন্দর বাংলাদেশ দেখার জন্য। এই বাংলাদেশ দেখার চিন্তা করলে বা এই বাংলাদেশ হবে তা জানতে পারলে আমি হয়তো মহান মুক্তিযুদ্ধে জীবনের মায়া ত্যাগ করে সেদিন মহান এই স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ নাও করতে পারতাম। জেনারেল ইবরাহিম স্যার, আমি আপনার কাছ থেকে কি শিক্ষা নিতে যাব বলেন তো একটু কাইন্ডলি। যখনই দেখা হয়েছে আপনি কত চতুর প্রকৃতির লোক, এই আওয়ামী লীগের লোকেরা স্যার আপনাকে নিমন্ত্রণ পত্র দিয়েছিল বঙ্গভবনে যাওয়ার জন্য, টেলিফোনে বলেছিল আপনি আসবেন না, আপনি সাংবাদিকদেরকে বলে রেখেছিলেন আমি বঙ্গভবনের দাওয়াতে যাব, আমার বিশ্বাস আমাকে ঢুকতে দেওয়া হবে না। আপনার মনে পড়ে স্যার, আপনাকে বলেছিলাম sir you made a good adversity sir, good advice করে ফেললেন। আপনি আমাকে এভাবে চোখ ইশারা করে বলছেন কাউকে বলো না। আপনি বেসিক্যালি অত্যন্ত ধূর্ত প্রকৃতির সিনিয়র। তারপরেও বলছি আমি আশা করব এটা একটা নাইটমেয়ার, দুঃস্বপ্ন দেখছি আমি, আপনি আপনি ফিরে আসেন স্যার। সেদিন আপনি যে অপরাধ করেছিলেন জেনারেল নাসিমের সাথে মিলে মিলিটারি কু করতে গেছিলেন, আপনি কি জানেন না স্যার কু করার পরিণতি কি হতে পারে? অ্যাক্টিভ সার্ভিসে হলে ফাঁসি হতে পারে। আপনি কিন্তু সেই কাজটাই করেছিলেন স্যার। তারপরেও বেগম খালেদা জিয়া আপনাকে ক্ষমা করে দিয়েছিল, কারণ আপনি মুক্তিযোদ্ধা। আজকে জেনারেল নাসিমের কথা বলবো স্যার, আপনি একটু বলে দেন তো সেদিন আপনার প্রতি কি করুণা দেখাইছিল আপনি, because আপনি freedom fighter, wounded freedom fighter, তারপরেও কি করে আপনার এই কাজটা করতে পারলেন? আপনারা সত্যি সৌভাগ্যবান যে আপনারা শেখ হাসিনার নেতৃত্বে এই কাজটা করেন নাই। বেগম খালেদা জিয়া আপনাদের ক্ষমা করেছে। প্লিজ যেখানে যাচ্ছেন সেখান থেকে ক্ষমতা ক্ষমা পাবেন না, তার কারণ সে কিন্তু বলে আমি ক্ষমা করতে পারি কিন্তু ভুলে যাব না, এটা তার মনের কথা। কিন্তু উনি নিশ্চয়ই বুঝতে পারবেন যে যে ইব্রাহিম আমার সম্বন্ধে অর্থাৎ শেখ হাসিনাকে আপনি এমন করে কথা বলেছেন, আজকে আপনি তার নির্দেশে তার ছায়া তলে আশ্রয় নিচ্ছেন। আমি বিশ্বাস করি স্যার আপনার সুন্দর জীবন হয়তো নাও কাটতে পারে। এটা কিন্তু দুঃখজনক আপনি যে কাজটা করলেন। আপনি আজ এত আট দশ বছর আপনি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যে দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman, he is only one in the army, ভবিষ্যতে হবে কিনা সেটা আমি জানি না, বা এ পর্যন্ত যেটা হয়ে গেছে তার মধ্যে সে সে অতুলনীয়। আপনি তার সাথেও কিন্তু গাদ্দারি করলেন আজকে। যার স্ত্রী বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, আপনি তাকে কত বিশেষণে বিশেষিত করেছেন একবার চিন্তা করতে পারেন? চিন্তা করেন তো, বাংলাদেশ মিলিটারি একাডেমির সেই সমস্ত ক্যাডেটরা যারা আপনার কমান্ডান্ট থাকা অবস্থায় আপনাকে কি মনে করে চিন্তা করত, আজকে তারা আর্মির হয় কেউ ব্রিগেডিয়ার, কেউ জেনারেল হতে হতে পারে, কেউ আরো জুনিয়র অফিসার হতে পারে। আপনার সেই উনত্রিশ বেঙ্গলের সৈনিকরা যারা ছিল আর ব্রিগেড কমান্ডার যারা ছিল, তারা কি করতে পারে আজকে বলেন তো স্যার একটু? তারা কি মনে করবে যে this man was our C O, আমার কমান্ডার, আমার জিওসি, আমার কমান্ডার, উনি এই কাজটা করে ফেললেন। স্যার আপনি শুধু নিজেকে ছোট করেন নাই, সমগ্র আর্মিকেই ছোট করেছেন। আমাদের ওই যে তাজুল ভাই বলে গেলেন, আরো অনেকেই বলবে, আমাদেরকে আপনি কলঙ্কর তিলক পরিয়ে দিয়ে গেলেন জেনারেল ইবরাহিম স্যার। আমি এখনো মনে করি, আমি দুঃস্বপ্নে দেখছি, আমি এখনো বিশ্বাস করি আপনি তওবা করে ফিরে আসেন ওখান থেকে, বলেন যে আমি ভুল করেছি। আপনি রাতের অন্ধকারে কোথায় যেতেন সেটা জানি, আমি শুনেছি এটা স্যার, যে আপনি কি প্রলোভনে আপনি গেছেন এটা সেটাও জানি। তারপরও আমি ভেবেছিলাম যে হয়তো আপনি যা করছেন সেটা আপনার একটা কুহেলিকা, এটা আপনি সত্য কথা বলেন নাই বা করেন নাই। কিন্তু এখন মনে হচ্ছে যে আমার কি ভুল হয়েছে, আমি চিমটি কেটে দেখতে পারি যে আমি সত্য কথা বলছি কিনা।
আমি আশা করব আপনি আমাদেরকে আর ছোট করবেন না। অনেক করেছেন, আমাদের সম্মান, শ্রদ্ধা, ভক্তি সব তো আপনাদের জন্য। আমরা আমাদের সিনিয়রদেরকে আমাদের পিতৃ সমতুল্য মনে করি, আমাদের বাবা মার থেকেও শ্রদ্ধা করি, কারণ আমাদেরকে আপনারা হাঁটি হাঁটি পা পা করে প্রমোশন, প্রশিক্ষণ দিয়েছেন, প্রফেশনালিজম শিখিয়েছেন, সত্য কথা বলার কথা শিখিয়েছেন। কিন্তু আপনি আজকে কি করে গেলেন স্যার? আমরা কি করে মুখ দেখাবো এই জনসাধারণের কাছে, রাজনীতিবিদদের কাছে, তরুণ প্রজন্মের কাছে? আপনি যখন কথা বলতেন তখন নূরের নূরের ছেলেরা আপনাকে আনন্দে উৎফুল্লিত হতো। আমি জানি না আপনার সাথে আরো কোনো সাহাবায়ে কেরাম যোগদান করবে কিনা, আমার বিশ্বাস নাও করতে পারে। আপনি ভুল মানুষ করতেই পারে, আমিও মনে করি হয়তো সেই ভুলের সামান্যতম আপনি কেবল করতে যাচ্ছেন। আপনি আর বড় করে কথা বলার চেষ্টা করবেন না। যদি আপনি রাজনীতি করতেই যদি হয়, ইলেকশন যদি করতেই হয়, গোপনে করেন, আর বক্তৃতা দিয়ে করবেন না। তাতে যতটা না আপনার দলের সুহৃদরা, আপনার বন্ধুরা, আপনার সতীর্থরা হাততালি না দেবে, তার থেকে বেশি আপনার দিকে ভাঙা ডিম ছুঁড়ে ফেলবে যাদের সঙ্গে আপনি সখ্যতা করবেন। কারণ তারা বুঝবে এই লোক যে গাদ্দারি করতে পারে, তার নিজের দলের লোক যাদের সঙ্গে একসঙ্গে মিছিল করেছে, মিটিং করেছে, আন্দোলন করেছে, সে আজকে এইভাবে চলে আসছে। আমার কষ্ট লাগতেছে স্যার আপনার সম্বন্ধে কথা বলার জন্য, কিন্তু আমার যে কষ্ট হচ্ছে এই কারণে যে আপনি মানুষকে পথ দেখায় গেলেন, সামগ্রিক সামগ্রিকভাবে সেনাবাহিনীর দিকে থুতু নিক্ষেপ করার কথা চিন্তা, রিক্সাওয়ালা, শ্রমিক, কৃষক তারা বলবে এ এ সেই সেনাবাহিনীর লোক যে সেনাবাহিনীতে মেজর জেনারেল সৈয়দ ইব্রাহিম নিজেকে বলতো হাঁটি হাঁটি পা পা করে ইব্রাহিম ক্যাডেট কলেজে গেল, প্রথম স্থান অধিকার করলো, সেনাবাহিনীতে গেল, কমিশন র্যাঙ্কের চাকরি করতে কমিশন পেল, সেকেন্ড হলো, আর্মিতে আসলো, বই পুস্তক লেখাপড়া শিখালো মানুষকে, কমান্ডান্ট হলো, কমান্ডার হলো, জিওসি হলো। তারপরে কু করতে যাওয়ার পরে বেগম খালেদা জিয়ার করুণায় আপনি বেঁচেও গেলেন। এরপরে আপনি কিন্তু যদি এরপরে যেখানে যাচ্ছেন সেখানে যদি গাদ্দারি করার চেষ্টা করেন, আমি আপনাকে বলে দিতে পারি you won't be excuse there. কারণ ক্ষমা সবাই করতে পারে না, ক্ষমা সবাই করেও না, আপনাকে তো করবেই না। এটা কত দুঃখের, এটা কত কষ্টের। আল্লাহর নিকট আজকে প্রার্থনা করতে মন চাচ্ছে, আল্লাহ তুমি আর একবার বাংলাদেশের সূরা নাজিল, সূরা ফিল তুমি নাজিল করে দাও। যেদিন ইয়েমেনের বাদশা আবরার হাতি বাহিনী নিয়ে মক্কা শরীফ ধ্বংস করতে এসেছিল, সেদিন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র আব্দুল মুতালিব পাঁচ সাতজন লোক নিয়ে আবরারের তাঁবুতে গিয়েছিল।
আবরার দূর থেকে দেখে দাঁড়িয়ে গেল, সুউচ্চ সুন্দর সুপুরুষ দেখে সালাম জানিয়ে বলল, আপনি কি আমার কাছে এসছেন? উনি ওয়ালাইকুম আসসালাম দিয়ে বলছেন, জি আমি আপনার কাছে এসছি। আপনার এই হস্তি বাহিনীর লোকেরা আমাদের এলাকার সমস্ত মোষ ভেড়া, মোষ না ভেড়া ছাগল সব নিয়ে গেছে। আমার এলাকার লোকরা এরপরে ভর করে সংসার চালায়, ওদেরকে বলেন সবগুলো ফেরত দিতে। আর তাদের পদচারণা আমাদের গৃহের মেয়ে ছেলেরা রাস্তায় বেরোতে পারছে না। আবরার আদেশ করলো, এক্ষুনি সব ভেড়া খাসি ফেরত দাও। সব ফেরত দিল। উনি সালাম বিনিময় করে ফিরে আসছিলেন। আবরার বললেন, শুধু কি এই কথা বলতে আসছেন? বলে যে জি। আপনি জানেন না যে আমি কাবা শরীফ ধ্বংস করতে আসছি? বলে হ্যাঁ আমি জানি। তা আপনি কিছু বলবেন না? উনি বলেছিলেন, আল্লাহর ঘর রক্ষা করার দায়িত্ব আল্লাহ আমাকে দিয়েছিলেন, আজকে আমি আল্লাহকে বলবো, আল্লাহ তোমার ঘরের দায়িত্ব তুমি নাও, আমার আজকে সেই সামর্থ্য নাই এত শত শত হতির হস্তির বিরুদ্ধে অভিযোগ করার। উনি ফিরে আসেন কাবা ঘরে, ওনার সঙ্গে যারা সতীর্থ তাদেরকে নিয়ে উনি আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ তুমি আমাকে এই দায়িত্ব দিয়েছিলে, সেই দায়িত্ব আজ আমি পালন করতে পারছি না, আল্লাহ তোমার ঘরের দায়িত্ব তুমি নাও। আল্লাহ সেদিন নুড়ি পাথরের আবাবিল পাখি পাঠাইছিল, নুড়ি পাথর দিয়ে সেই হস্তি বাহিনী ধ্বংস করার জন্য আমি আল্লাহর কাছে ফেরত, আল্লাহ আমি তো ওই পরিমাণের ওই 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 গোত্রের লোক না, ওই রকম জ্ঞানের লোক না, ওইরকম আল্লাহ লোক না, তবু তোমার কাছে আমি পাপী না ভেবা বান্দা, আল্লাহ তুমি এই দেশে আর একবার তুমি সূরা ফিল নাজিল করো, যার ফলে দুষ্কৃতি দুর্নীতি বা দুষ্কৃতিকারী মিথ্যাবাদী মুনাফিকরা যেন সেই সুলার সাইজের মতো নুড়ি পাথরের দ্বারা নিঃশেষ হয়ে যায়। সুন্দর একটা বাংলাদেশ গড়ার জন্য আমরা মহান মুক্তিযুদ্ধে গিয়েছিলাম। অনেকে বলে তিরিশ লক্ষ লোকের রক্তের বিনিময়ে, এটা ডিবেট কথা, আমি সেটা বলতে চাচ্ছি না। তবে আমি চাই এদেশে একবার গণনা হোক, এদেশের সমস্ত ইউএনওকে বলা হোক, চেয়ারম্যানদের নিয়ে তো সাত দিনের মধ্যে গণনা করে বলা হোক কত লোক অ্যাকচুয়ালি মারা গেছে। সেই সমস্ত লোকের রক্তের বিনিময়ে, মা বোনদের ইজ্জতের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশকে কতিপয় জেনারেল ইব্রাহিমের মতো লোকদের দ্বারা ধূলিসাৎ হয়ে যাক, নিঃশেষ হয়ে যাক, এটা আমরা কামনা করতে পারি না, কোনো অবস্থাতেই না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত করুক। মহান আল্লাহ আমাদেরকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করে আমাদেরকে দেশকে, দেশপ্রেম যদি ইমানের অঙ্গ হয়, আল্লাহ তুমি আমাদের মধ্যে সেটা তুমি দিয়ে দাও। আমি আশা করব আমার পরম শ্রদ্ধেয় জেনারেল আমসা আমিন স্যার, স্যার আমি আপনার কলেজ সম্বন্ধে কিছু কথা বলেছি, স্যার আমি আপনার সম্বন্ধে বলেছি, যদি আমার কথাগুলো আপনাকে আঘাত করে থাকে আমি ক্ষমা চাচ্ছি স্যার, কিন্তু আমি না করে পারলাম না। আপনার কলেজ এরকম ক্যাডেট সৃষ্টি করতে পারে না, এইরকম কাজ করতে পারে না। আপনি আপনার আপনার আনন্দ লাগে স্যার। আপনাকে আমি একদিন প্রশ্ন করতাম রাওয়াতে, স্যার আপনার সামনে আজকে রাওয়াতে উচ্চ বাক্য বিনিময় করতেছি, আপনি সেই ব্যক্তি, আপনার সিগনেচারে পাঁচটা ব্রিগেড পাঁচটা ডিভিশনে রূপান্তরিত হয়েছিল।
সেদিন আমাদের পার্শ্ববর্তী দেশের থেকে আপত্তি করেছিল, তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তখন উনি জেনারেল জিয়াউর রহমান, উনি তখন স্বরাষ্ট্রমন্ত্রীকে ডেকেছিলেন কর্নেল মুস্তাফিজুর রহমানকে, আনে বলেছিলেন যে স্যার এক কোটি আনসার আমি সৃষ্টি করতে চাই, এই আনসারদের প্রশিক্ষণ হবে আর্মির স্টাইলে, হাইট অ্যান্ড লেন্থ সবকিছু হবে আর্মির স্টাইলে, দেখি কে স্টপ করে। এখনো এক কোটি আনসার হয় না, হওয়ার পথে আছে। স্যার আপনি তো সেই ব্যক্তি, আপনার সিগনেচারে পাঁচটা ব্রিগেড পাঁচটা ডিভিশন ছিল, আপনার তো অধীনস্থ ছিল জেনারেল ইবরাহিম। তাকে বলেন ইব্রাহিম তুমি ভুল করেছো, তোমার কারণে কিন্তু আমরাও কলঙ্কিত বোধ করছি। স্যার আমাকে মাফ করবেন স্যার, কষ্ট নিয়ে কথা বলছি আজকে। যে সেনাবাহিনী নিয়ে আমি গর্ব করতাম, আমার পরিবারের কাছে পর্যন্ত যারা এদেশে বাস করে না, ইউরোপ আমেরিকায় থাকে, তাদেরকেও বলি আমি, আমাকে তারা নেওয়ার জন্য, ইভেন আমার আম্মাকেও পর্যন্ত বলেছিল আমি যেন চলে যাই সেখানে। আমি বলছি, আম্মা আমি এদেশ ছেড়ে যাব না। আজকে কষ্ট হচ্ছে আমার, আমার এই কষ্ট যেন সত্যিকারের কষ্ট না হয় স্যার, আমি অনুরোধ করব আপনি অন্তত এমন একটা কথা বলে দেন যাতে সাধারণ মানুষটা বুঝতে পারে যে না, সবাই জেনারেল ইব্রাহিমের ছায়া আর কায়া নয়, এদেশে আমসামের মতো লোক আছে। স্যার আপনিও একসময় আওয়ামী লীগের রাজনীতি করতেন, that's not an offence, আপনি বলে পেয়ে সেটা করেছেন। আপনার ভাইয়ের সাথে আমি চাকরি করেছি স্যার, জেনারেল আহসান নাজমুল আমিনের সঙ্গে স্যার, সে অনেক গল্প কোনো এক সময় বলবো। আশা করি স্যার আমার এই কথাগুলো স্যার আপনি আপনার একান্ত স্নেহের অধীনস্থ ইয়ং অফিসার হিসেবে গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম।